সিকদারকে এরকমই একদিনে ১৯৭৫ সালের ২ জানুয়ারি তৎকালীন ফ্যাসিস্ট সরকার, শেখ মুজিবের ফ্যাসিস্ট সরকার হত্যা করেছিল। এই হত্যাকাণ্ড শুধু বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রেই নয়, এই পুরো আঞ্চলিক যে কমিউনিস্ট রাজনীতি, কমিউনিস্ট রাজনীতির জন্য একটা বড় আঘাত ছিল। আর এই আঞ্চলিক যে শক্তি ভারত, সেই ভারতীয় সম্প্রসারণবাদ এই হত্যাকাণ্ডের সঙ্গে পুরোপুরি জড়িত ছিল। যে ভারতীয় সম্প্রসারণবাদ, এই কয়েকদিন আগে আমরা যে গণহত্যা দেখেছি ঢাকা সহ পুরো দেশে, সেই হাসিনা আওয়ামী ফ্যাসিবাদের পক্ষেও সেই ভারতীয় সম্প্রসারণবাদ ছিল সোচ্চার। আমি কমরেড সিরাজ সিকদারের পুরো ইতিহাস ধরে টান দিতে পারবো না, সময় সংক্ষিপ্ত। এর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলোকে আমি মনে করছি সেই বিষয়গুলোকে এই মুহূর্তে তুলে ধরা দরকার, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। এর মধ্যে একটা বিষয় সম্প্রতি খুব আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে জয় বাংলা স্লোগান। এই জয় বাংলা স্লোগানটা আসলে কাদের? এই জয় বাংলা স্লোগান নিয়ে আমি কেন আলোচনা করছি, এটার ব্যাখ্যা পাওয়া যাবে যে আমাদের স্লোগান আসলে কোনটা হবে। যে জয় বাংলা স্লোগান আমরা দেখছি, এই জয় বাংলা স্লোগানটা এসেছে ছাত্রলীগের হাত ধরে ১৯৬৯-৬৮ দিকে এই জয় বাংলা স্লোগান তারা সামনে নিয়ে আসে। তখনকার যে বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলার যে পরিস্থিতি ছিল, যে পাকিস্তানের শোষণের শিকার হয়েছিল এই পূর্ব বাংলা, সেই পূর্ব বাংলার জায়গা থেকে এই স্লোগানটা তখন অনেকেই ধারণ করেছেন এবং তৎকালীন সময়ে এটার একটি জনপ্রিয়তা ছিল, এটার একটা চাহিদা ছিল। আমি বলতে চাই যে একটা শব্দ বা শব্দবন্ধ একই অবস্থায় থাকে না, সময়ের সাথে সাথে বাস্তবতার প্রেক্ষিতে সেটা পরিবর্তিত হয়। যেমন রাজাকার স্লোগানের কথা যদি আমরা বলি, এই রাজাকার শব্দটা আসলে কি? উর্দু রাজাকার শব্দটার মানে হচ্ছে বাংলায় স্বেচ্ছাসেবক। তো স্বেচ্ছাসেবককে আমরা কেন গালি মনে করি? আমরা তখনই এটাকে গালি মনে করছি যখন আমরা ৭১-এর প্রশ্নটা সামনে আসছে, যেখানে রাজাকার আলবদর নামে যারা বাহিনী গঠন করে এদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছিল, হত্যাযজ্ঞে সহযোগিতা করেছিল, তাদের জন্যই আমাদের কাছে রাজাকার শব্দটা একটা গালি। একইভাবে আজকে আমরা যখন জয় বাংলার কথা শুনি, অনেকে দেখছি কথিত সুশীল সমাজের অনেকে কথিত বামপন্থীদের অনেকেই এই জয় বাংলা স্লোগান ধরে দিচ্ছে এবং জয় বাংলার পক্ষে দাঁড়াচ্ছে। আমি বলতে চাই, এই জয় বাংলার পক্ষে দাঁড়ানোর মানে হাসিনা আওয়ামী ফ্যাসিবাদ এবং সেই মুজিবের যে ফ্যাসিবাদ ছিল, একই ফ্যাসিবাদের পক্ষে দাঁড়ানো, সম্প্রসারণবাদের পক্ষে দাঁড়ানো, সাম্রাজ্যবাদের পক্ষে দাঁড়ানো সামিল। এই জয় বাংলা স্লোগান কখনোই আমাদের স্লোগান হতে পারে না। এটা একটা উগ্র জাতীয়তাবাদী স্লোগান, যে স্লোগানকে জাতীয় স্লোগান বানিয়েছিল এই হাসিনা আওয়ামী ফ্যাসিবাদ। এবং এই যে জাতীয় উগ্র জাতীয়তাবাদের বিষয়টা ছিল, এই উগ্র জাতীয়তাবাদের জায়গাটাই ছিল তাদের মূল রাজনীতির জায়গা। এইটাকে কেন্দ্র করে তারা 2012 সালে আমরা দেখেছি কথিত গণজাগরণ মঞ্চ হয়েছে। এই গণজাগরণ মঞ্চে তারা একটা সেকুলার ইসলামিক বিভাজনকে সামনে এনে তারা এক ধরনের ফ্যাসিবাদকে ন্যায্যতা দেওয়ার অবস্থা তৈরি করেছে। আমাদের কথিত সুশীলরা অনেকে সেই ন্যায্যতা দিয়েছে। আজকে আমাদের সামনে যখন এই জয় বাংলা স্লোগান আসছে সামনে, তখন আমাদের স্লোগান কি হবে? এর পাল্টা স্লোগান আমাদের হতে পারে জয় সর্বহারা। আমরা কেন জয় বাংলা স্লোগানের পিছনে দাঁড়াবো? আমরা জয় সর্বহারা স্লোগানের পেছনে দাঁড়াবো। এটাই সিরাজ সিকদারের শিক্ষা। আরেকটা বিষয় নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা। যেই স্বাধীনতাকে বলা হচ্ছে 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যেই স্বাধীনতাকে কমরেড সিরাজ সিকদার বলেছেন নয়া পরাধীনতা। তিনি কেন নয়া পরাধীনতা শব্দটা বলেছেন সেটা আমাদের বোঝা দরকার। এই নয়া পরাধীনতার মধ্যে আসলে তিনি কি মুক্তিযুদ্ধ বা তৎকালীন যে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ছিল সেটাকে অস্বীকার করছেন? এটা অনেকেই বলার চেষ্টা করেন। এই বিষয়টা আমাদের পরিষ্কার থাকা দরকার। এই নয়া পরাধীনতার মানে এই না পাকিস্তান বাহিনীকে সমর্থন জানানো, বরং এটার মানে হচ্ছে আমরা দিল্লির আধিপত্য মানি না, আমরা ভারতীয় সম্প্রসারণবাদের আধিপত্য মানি না। যেই সম্প্রসারণবাদের আধিপত্য তৈরি হয়েছিল বাংলাদেশ নামক যে রাষ্ট্রের জন্মের শুরু থেকেই, 16 ডিসেম্বর থেকেই, যেখানে আমরা দেখতে পাই যে মুজিবের নামে একটা মুজিবের যে সরকার গঠিত হয়েছিল এবং পরবর্তীতে 72 সালে যে সংবিধান এসেছিল, সে একটা ফ্যাসিস্ট সংবিধান আমাদের সামনে এসেছিল মুজিবের হাত ধরে। এই পুরো বিষয়টা এসেছিল সেই নয়া পরাধীনতার হাত ধরে এবং এই নয়া পরাধীনতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং একই সঙ্গে রুশ, চাইনিজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এবং এটাই হচ্ছে আমাদের নয়া পরাধীনতার আমাদের শিক্ষা।
আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা কয়েকদিন আগে আমাদের এখানে আমরা দেখলাম ৫ আগস্ট এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান। যে গণ অভ্যুত্থান কোনো দালাল বুর্জোয়াদের নেতৃত্বাধীন যে দলগুলো আছে সেই দলগুলো দিতে সক্ষম হয়নি। যখন দালাল বুর্জোয়াদের যে রাজনৈতিক দলগুলো তারা কোনো নেতৃত্ব দিতে সক্ষম হয়নি, তখন সেই স্বতঃস্ফূর্তভাবে জনগণের মধ্য থেকে একাংশ উঠে আসলো এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব হিসেবে। এই গণ অভ্যুত্থানের সময়ে একটা বড় বিষয় আমাদের সামনে আসলো যে ফ্যাসিস্ট রাষ্ট্র, এই গণ অভ্যুত্থানটা কখন আমরা কিভাবে দেখব? কোটা আন্দোলন থেকে শুরু হওয়া এই গণ অভ্যুত্থানকে আমরা দেখতে গেলে গণ অভ্যুত্থানের দ্বিতীয় পর্বটাকে আমাদেরকে বেশি ভালোভাবে দেখতে হবে। সেই দ্বিতীয় পর্বটা ছিল হচ্ছে শুধু ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে সরানো না, একই সঙ্গে এই যে ফ্যাসিস্ট কাঠামো আমাদের সামনে ছিল, এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিলোপ সাধন, এটাও ছিল এই গণ অভ্যুত্থানের অভিপ্রায়। এই গণ অভ্যুত্থানের যে অভিপ্রায়, সেই অভিপ্রায়কে যদি আমরা আরো বিস্তারিত ব্যাখ্যা করতে যাই তাহলে দেখা যাবে সেটা আসলে নয়া গণতান্ত্রিক বিপ্লবের দিকেই যায়। সেটা যে নতুন রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হচ্ছে, যে নতুন জনগণের গণতন্ত্রের কথা আমরা বলছি, সেই নতুন জনগণের গণতন্ত্র কোনোভাবেই দালাল বুর্জোয়া দলগুলো গঠন করতে পারে না। সেটা আমরা বিএনপির চাঁদাবাজি, জামাতের ধর্মভিত্তিক রাজনীতি এবং অন্যান্যদের যে হাসিনা আওয়ামী ফেসিবাদের মধ্য দিয়ে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এদের পক্ষে এই নেতৃত্ব দেওয়া সম্ভব না। আমাদের জন্য যে পথটা খোলা আছে সেটা সিরাজ সিকদারের দেখানো পথ, সেটা হচ্ছে নয়া গণতন্ত্রের পথ। এবং এই পথ ধরে আমরা নতুন রাষ্ট্র ব্যবস্থার দিকে যেতে পারি। এই রাষ্ট্র কাঠামো, ফেসিস্ট রাষ্ট্র কাঠামো গঠনে বাতিল করার মধ্য দিয়ে ফেসিস্ট যে মুজিববাদী শাসন কাঠামো, যে মুজিববাদী সংবিধান এখানে কায়েম রয়েছে এখনো, সেইটা যতক্ষণ পর্যন্ত বিলোপ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা পৌঁছাতে পারবো না। সেই নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম বা নতুন রাজনৈতিক ব্যবস্থা আমরা এখানে কায়েম করতে পারবো না। আর যদি আমরা সেইটা কায়েম করতে চাই, অবশ্যই ঐক্যবদ্ধ একটা শক্তি দরকার। যে ঐক্যবদ্ধ শক্তি না থাকার কারণে আমরা আজকে দেখছি যে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল তারা সরে গিয়েছে এবং এখন একটা যে সরকার আমাদের সামনে আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার হলো সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে সেনাবাহিনীর জেনারেলদের আধিপত্য চলছে, যেখানে দালাল বুর্জোয়াদের যে একাংশ যারা পতিত শক্তি তাদেরকেও পুনর্বাসন করা হচ্ছে। এবং একই সঙ্গে আমরা দেখছি যে একটা গোষ্ঠী, যে গোষ্ঠীটা 1/11-এর সময় সক্রিয় ছিল, সেই প্রথম আলো ডেইলি স্টারের যে শক্তি, সেই তারা এখনো আমরা দেখছি এই সরকারের মধ্যে শক্তিশালী অবস্থান নিয়েছে এবং এদের বিরুদ্ধে আমরা যখনই দাঁড়াতে চাইব তখনই আমাদের একটা সংঘবদ্ধ শক্তি লাগবে, শক্তিশালী আমাদের একটা ভিত্তি লাগবে। সেই ভিত্তিটা হতে পারে এরকম একটা বিপ্লবী শক্তির কাছ থেকে বিপ্লবী সংগঠন গড়ার মধ্য দিয়ে। এবং এটাই আজকে আসলে সিরাজ সিকদারের শিক্ষা, যেখানে আমরা দেখতে পাই যে একটা সংঘবদ্ধ শক্তি নতুন রাষ্ট্র ব্যবস্থা, নয়াগণতন্ত্রের পথে সমাজতন্ত্র কমিউনিজমের লক্ষ্যে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারে। এবং এখানেই আমাদের সিরাজ সিকদারের শিক্ষা, সিরাজ সিকদারের কাছ থেকে আমাদের এটাই শিখতে হবে। ধন্যবাদ সবাইকে। বিপ্লবী লাল সালাম, কমরেড সিরাজ সিকদার লাল সালাম।